মানুষ ভালো হইতো না। এই লোক আমার কইতাছে ভাই ঘরের ভিতরে সাপটা আছে, যখন কইছে ঘরের ভিতরে সাপ আছে, আমি ঘরের ভিতরে ঢুকি। একটু কথা কইন মামা, সাপে কি কোনো গর্ত করতে পারে? গর্ত করে কি?
ইন্দুরে।
আমি ইন্দুরের গর্ত থেকে কিছু মাটি হাতে নিয়ে দেখি সাপ যেন গিয়েছে আইছে, তার একটা বুকের চিহ্ন পাইছি। আমি একটা শাবল দিয়া প্রায় আধা ঘন্টা মাটি ভাঙছি। আধা ঘন্টা মাটি ভাঙার পর ছায়া দিই কতগুলা সাপের ডিম। সাপে কি ডিম পারে না মামা?
হুম
ছায়া দিই কতগুলা ডিম, ডিমগুলো আমি কাঁচাই না দেখি ছড়া বান্ধা ডিম। আমি ডিমগুলো আগুন দিয়া জ্বালাইয়া লাস্টে দিয়া গর্ত ভেঙে দেখি সাপ দেখা যায়। সাপের মাথার মধ্যে ফুল, চোখের মধ্যে কাজল, গলার ভিতরে মালা। আমি সাপের নাম রাখছি বাবা কিরণ মালা। এই যে দেখা, এই বেজি আজকে কিন্তু সাপের মাথায় ধরবি না, এটা ধরবি মামা। উস্তাদ, অজাগর সাপ আমার পছন্দ হয় না, আমার জাতি সাপ দেয়। তাহলে এদিকে আপনারে আমি জাতি সাপ দিব, আগে কিছু পেয়ে লই আপনারে। আ বড় লোক, বেজি পারলে লাভ আছে, বিশ্বাস হয় না? বেজি পোষ মানে, বেজি পারলে লাভ কি জানেন?
হুম হুম
আপনার বাড়িতে সাপ পাইবেন না।
হুম।
বেজি পারলে লাভ আছে, আপনার বাড়িতে ইন্দুর পাইবেন না, তেলাচুরা পাইবেন না। আবার বেজি পারলে লাভ আছে, যার বাড়িতে মুরগি কম আছে বাড়াইয়ে দিবে। সাইডটা থাকলে আটটা বানা ডাবল করতে হবে। বড় মুরগা থাকলে ছোট করে, ছোট থাকলে বড় করে।
আর খাইয়া লাই বেরিতে বাচ্চা খায় বেয়ে যায়।
কিরে মিশা কথা কইছি আরাম দাদা, আবার আগ কই আসে এদিকে আয়। আজকে যদি সাপের মাথা ধরো তাহলে হুগা দাঁত ভাঙবো। আজকে মুসলমান বাইরে সালাম দিবি, হিন্দু বাইরে নমস্কার দিবি, আর খ্রিস্টান বাইরে বদর বদর দিবি। আগে সাপের মাথায় করি বয় আমি। এই যে দেখ, এই নাগিনী তুই কই যাস রে? অনেক মুরব্বীরা কয় হাতের পাও দেখলে বলে রাজ হয়, তাহলে আমি কে লেগে হইলাম না, তাহলে আমার কপাল মনে হয় ভালা। এই যে সাপের পা হইলে এটা আমি দেখাই দিই, যদি রাজা বাস হইয়া যান তাহলে আমার একটা চাকরি দিয়ে। খারাপ হইলাম চাচা, এই যে সাপের পা হইলে এটা। এই খালা আপনি জান গিয়ে, আপনি রাজা বাস হইতে পারবেন না, জান। মহিলারা জান গিয়ে কিছু কথা আছে খেলার ভিতরে ঘুম আপনাদের সামনে পাওয়া যাবে না। আরে বাবা জান তো, ওই যে খারাপ
আমরা যাইতে গেছে, আপনি যাইবেন গা, আপনি খাড়ে রয়েছেন।
এটা পুরুষ মানুষ দাঁড়িয়ে অনেক রকমের কথা কমু, খেলার ভিতরে কত কথা বেরিয়ে যে মুখ দিয়ে ফাঁস করিয়া।
পাগল হয়ে যায়।
এই যে দেখেন মামা, একটু তাকে সামনে আগান তো দিস. ও কা ড্রাগন, এই যে এই যে এই যে এই যে এটা হলো সাপের পাও।
ফার্স্ট দিব তো রে।
দেখেন তো মামা, সাপের পাওটা দেখা যায়নি। এই যে বুকের আইসটা গুলা দেখেন না, আইস কথা কন, এই আইসটা গুলা কিন্তু সাপের অরিজিনাল পাও।
ও।
যে গাছে মানুষ উড়ে না, ওই গাছে সাপিটা পাখি খায়। রাখবেন না বাবা, ওরে সাপ দিন কিন্তু সাপ ধারণ করে। সাপ সব জায়গায় সাপ মাইরেন না, সাপ পাইলে মারবেন, মাইরেন না। দিন সাপ ধারণ করে। এই যে দেখেন, এই যে একটা সাপ করছিলাম দুই হাজার সালে রাঙামাটি থেকে, এটার নাম হলো কিংগুবরা। সাপের সাপ খেয়ালা। এটা ধরছিলাম দুই হাজার সালে, সাইডে আমার ছবিটা আছে, এই দুই উস্তাদের লোক আমার ছবিটা আছে, দাড়ি মোছ নাই। এটা তো ছিলাম রাঙামাটি থেকে দুই হাজার সালে, চল্লিশ জন সেনাবাহিনীর চালাইছিল সাপটা। তবে এই যে সাপটা মারা গেছে, এটার একটা জাত আছে, এটা বাচ্চা, এটা তো পরশু দিন। এই যে দেখেন, তাকে এটা বার করে দেয়নি।
নাগিনী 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 নাগিনী, আমারে কামড়াবি না, আমার উস্তাদ রে কামড়াবি না, জোয়ান মানুষ কামড়াবি না, বুড়া মানুষ কামড়াবি না, আজকে দুই একটা মুরব্বী পাইলে ছাড়বি না, নাকি বল? আপনি আমার মুরব্বী হন, আপনি বুড়া মানুষ, যারা লাডি গতরে তা করে কই মুরব্বী। আর মামা আমরা সাপুরিয়া লোক, একটু কথা কইেন বাবা, সাপের কামড়ে কি মানুষ মরে না? যে আপনারা কইলেন মরে, আর আমি বাইতার বলাই কই সাপের কামড়ে কখনো মানুষ মরে না, মানুষ কিন্তু ভুলে মরে। মানুষের দুইটা ভুল করে বেশি, এক নম্বর ভুল করে সাপে কামড় দিলে দৌড় মারে, দুই নম্বর ভুল করে বাজার সাপে কামড় দিলে চিৎকর মারে। এই ভুল করবেন না। সাপে কামড়াইছে আপনারা পিছে ধরবো, আপনার জায়গার মধ্যে বসে গায়ে জামা আছে, পিন্দে লুঙ্গি আছে, লগ লগ সিরা বান দিয়ে নেবেন, মেন হচ্ছে ধরো বান। সাপে হাতে কামড়াইছে আবার এই জায়গায় বান দিয়ে না, এই যে জায়গায় দিয়ে। সাপে যদি কোনো লোকের পার মধ্যে কামড় দেয় আডু বাদ দিয়ে রানে দিয়ে, আচ্ছা বান দিলে কি মামা রক্ত আটকে না? ওই রক্ত লোকের সাপের বিষটা আটকে দিবে। আপনি মেডিকেলে গেলে ইঞ্জেকশন করবো, সাপের বিষটা পানি করে দিব, কোনো বাইকের কাছে যাওয়া লাগে না। আর যদি কোনো লোকের সাপে মাথায় বুকে পিঠে কামড় দেয়, তখন কি আর বান দেওয়ার রাস্তা আছে? তবে একটা রাস্তা আছে লোকটাকে ভালো করা। আমি যদি কথাটা কই আমার কি অবরোধ হইব? কথা কয় না, অবরোধ হইব? এই যে আপনার এলাকায় কি কবরস্থান নাই? একটা লাড়িয়া তুলে কবরস্থানে যায়, এই কবরস্থানের ভিতরে গাছ আছে, মানুষ দেখলে গাছে কথা কয়, বাজান ভাই পায়ে হাতি কই, ওই গাছে থেকে কিছুগুলা পাতাই না লোকটাকে খাওয়াইয়া দিয়ে এই সাপের বিষ পাঁচ মিনিটের ভিতরে ভাঙিয়ে দিবে। অনেকজনে কয় বেলা গাছটার নাম কি, এটা আমরা নিজেরও ব্যবহার করি। কেন ব্যবহার করি জানেন? অনেকজনে কয় পাইতারে হাতে মানে, আরে মিয়া পাইতার পাথরও মানেন। এই সাপে মানে দুইটা জিনিস, এক মানে আল্লাহর কুরআন, আর দুই মানে জংলার গাছ। এলা বিশ্বাস করলে করেন, না করলে নাই। এই বেজি রেডিও পাহাড়িয়া সাপা বার করছি, অনেক কিংকুরা যাত্রে বার করতেছে। নাগিনী নাগিনী বাইরিয়া ঠেকান ধরিস না, ঠেকান ধরলে বেজির লোকে পারবি না সাপ। তবে অজাগরটারে বন্ধ করে দি। এটা কি আরো দেখবেন? এটা মালগাড়ি, মালগাড়ি। আগের দিনের মুরব্বীর এগুলা সাপের ভিড়ের মধ্যে বইয়া উঠা তামুক খেতে আমার দাদাই গল্প দিচ্ছে। এটা তো এখনো বাচ্চা, এটা ছোট, এটা এখনো চোখ ফুড়ে নাই, এটা এখনো বাবা চোখ ফুড়ে নাই। এই যে দেখ, এটারে বন্ধ করি। ভাই অনেকজনে আমার প্রশ্ন করে বেড়া, যদি আমি গাছটা লগে রাখি আমি কি তোর মতন কি সাপ ধরতে পারবো না? ভাই আপনি ড্রাইভারিং শিখা লাগবে, আমি বারোটা বছর লাগবে শিখতে। তবে গাছটা লগে একটা কাম হইব, এটা বর্ষা দিন আইছে, রাত্রেবেলা হাঁটা চলা করেন, একটা সাপের গায়ে পাড়া দিয়ে লাগছেন, পাড়া দিয়ে যদি কোন আমি এলাকার চেয়ারম্যান, সাপের গায়ে পাড়া দিয়ে চেয়ারম্যান বলে কি মানবো? কথা কয় না। কামড় একটা মাইরা মেম্বার বানাই লেব, পারলে একটা গাছের শিকড় আপনার মানি বেগে রেখে দিয়ে সাপের গায়ে পাড়া বসে আল্লাহর মধ্যে কামড়াইব না। এই যে বাপ মা নিয়ে ঘরে থাকেন, ঘরের ভিতরে সাপ ঢুকে চল্লিশটা পঞ্চাশটা ডিম পারে, একটা বাইকটা নিয়ে সাপ ধরলে চার হাজার পাঁচ হাজার টাকা দেওয়া লাগে। এই বেদির গাছটা আপনি বোতল করে ঘরে রেখে দিয়ে ঘরের সাপ পলাইব। গরুর দুধ কি সাপে খায় না মামা? গাছটা গাভীর গলা বাইনা দিবেন, জিন্দিগিতে গাভীর দুধ সাপে খাইব না। এই সুদির ভূত ভিতরে থাক, বাইরে আইস না, তোরে আজকে মুরগি দিমু খাইতে।
আর বেশিতে লাগা একটা ভালো করে দেওয়া
বালা কথা কইছেন, আমি লাগাই দিমু সারাইব কে?
ভালো আপনি।
যে লাগাই দিয়ে সারাই না, লাগাই দিয়া আলগায় সারাই দেয়, আমি লাগাই দিয়া খারাই থাকবো, আপনি সারাই দিবেন।
হ্যাঁ।
এই যে দেন, পাহাড়িয়া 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 বাইরিয়া বাইরিয়া গন্ডগোল করিস না। এ বেড়া হালার গো, এ এ বেড়া মাথা বার কর। আরে বাবা রে, কুত্তা দেখিলাম আবের মাথায় একটু পরিবার বয় নেই, পা দুটা সমান করে। জীবন ভরা তো হুনছেন বাইতারা পরিচালন দিয়ে হাত ধরে, বাস্তব কেউ দেখছেন? কথা কয় সিনেমার মধ্যে দেখছেন, ছবির মধ্যে করি আকাশ দিয়ে উড়িয়া যায়, বাস্তব তার দেখেন নাই। আমি কিন্তু আবার আকাশ দিয়ে উড়াবো না। যদি আমি আকাশ দিয়ে উড়াইতে পারতাম তাহলে ব্যাংকের টাকা সব আমি আকাশ দিয়ে উড়াই লইতাম। এই যে সাপের মাথায় কেমনে করি না, মিশা কথা কইলাম। আবার জাদু জাদু মন্ত্র বিশ্বাস করেন না, জাদু মন্ত্র কিছু নাই। এই কাকা আমরা সাপুরিয়া লোক, রোডে ঘাটে খেলা দেয় লোকজন আমার গাইল দেয়। কি করে গাইল দেয় জানেন তো? বাইকটা আরাম আছে, বাইকটা হালারা চার পাঁচটা বিয়া করে, বাইকটা নিয়ে গ্রামে ফাড়ায় দেয়, বাইকটা বইয়া বইয়া খায়। আচ্ছা আমি বাইকটার বিয়া সাথে কেউ দেখছেন? আমি বাইকটা বিয়া শুনছেন যে আগে হইতো গাছে তালে, বাইকটার বিয়া কেমন হইতো কই? ফুলা উঠতাম গাছে, মায়া থাকতো গাছে নামায়। ফুলা ওইটা কইতে আমি কইরা মইরা যাবো, মায়া ওইটা কইতে তুই কইরা মইরা যাইস না, আমি তোরে কামাই করে খাওয়াবো। ফুলা ওইটা কইতে আমি চার পাঁচটা বিয়া করবো, আর মায়া লোক ওইটা কইতে আমি যতকাল বাইকটা রইছেন আমি সতীনের ঘর করে যাবো। রাগ হইেন না, যাইয়া যায় একটা বাইকটার ফুলারে থাপ্পড় মারলে মুখে দিব। যে আপনি মুখের রোডে গাড়ে এনে বাইকটারা পলিথিনটা ঘর বানায় থাকে, ওই বিল্ডিং এর ভিতরে দুটা পরিবার থাকে। আর নায়কের মতন চেহারা পাঁচতলা বিল্ডিং এর মালিক বিয়া করে দুই দিন পরে শোনা যায় তার বউ আরেকবার লোকে বাইকা যায়। কেন যায়? ওই যে কলম আছে কালি নাই, বাবা রাইফেল আছে গুল্লি নাই, ওটা সেক্সের বড়ি খায়, হারবাল খায়। আমি আর ভাইঙ্গা কিছু কইলাম না, বাইকটারা কিন্তু এগুলা খায় না। হ্যাঁ বাইকটারা গাছ ব্যবহার করে আমি কইয়ে দিই, আপনাকে এলাকায় কি মামা মেহেন্দি গাছটা নাই? কথা কন আসেনি? যে ভাই কোন আমি জৈবনে করিয়াবে বস কেলে কাঙ্গাল, আমার ঘন পেঁচা ভাই স্বপ্ন দোষ হয় তোর ভাবির কাছে আমি লজ্জা পাই। পারলে একটু মেহেন্দি গাছের শিকড় আর এই বেদির গাছের শিকড় এক লোকের পেঁচাটা তাবিজ রোগে বাইতার মতন মাজাই দিয়ে। আরে পৃথিবীর এমন কোন মায়া লোক নেই যেন আপনার কাপুরুষ করি। স্বপ্ন দোষ ঘন পেশাবটা বন্ধ হয় দোয়া করে জেনে কালে কামড় দিলে আমি সে লোকটার বিষ নামাইতে পারি। এই বেড়া মাথা বার কর, এই দিঘা না না পুলিশ না, এই রাগ বাপরে বাপ, এটা কি সাপ কোন আপনারা? কি সাপ?
আলত আলত।
এটা সিলেট এলাকার মানুষে কয় আলো, না মিশা কথা কইলাম? বাড়ি কি সিলেট?
হ।
হ্যাঁ, সিলেট এলাকার মানুষে কয় আলো, কুমিল্লার মানুষে কয় খইয়া মানুষ, নোয়াখালীর মানুষে কয় কালী মানুষ, যশোর এলাকার নন্দনকানন এলাকার মানুষের সাপটার নাম কয় ইন্দুর গুমা। ধর আমরা বিভিন্ন অঞ্চল ঘুরি তো, এই যে দেখেন সাপে তো মাটিতে সারি। হ্যাঁ ভাইরা, ভাই রোগের মাথায় গুল্লি মারে। এই লাইনে একটা সাপ যদি রাত্রেবেলা আমাদের ঘরের ভিতরে দেন, আমাদের চোখ কি আর ঘুমাইবো? কথা কয় না। তখন তো আপনি বাইদের কাছে সাপ ধরাইতে চার হাজার পাঁচ হাজার টাকা দিয়া, আমি গাছটার নাম কয়ে দিয়া যায় পারলে ঘরে রেখে দিয়ে কমুনি গাছটার নাম, কথা কয় না কমু।
ও।
ওই যে ধরতে গেলে গাছটা বুঝা যায় কি গাছ, এই তো চিনলেন, একটা লাল একটা সাদা, কাজা লাগে কোনটা মামা?
লজ্জাবতী।
অনেকজনে কয় আমি লাল না ভাই সাদা না ভাই না। এই বাইদা ভাই তোর লোকে সাপ আছে বেজি আছে, গাছটা কি নাই? থাকলে আমার কাছে ব্যাস। সত্য কথা কই, সাপে কাটলে ভালো করি পয়সা খাই না, লজ্জাবতী গাছ মামা বেশি না, তবে এনে যারা দাঁড়াইছেন আমি খেলার পরে সবার না, আমি এখানে দুইজন লোক আমি দু টুকরা গাছ বিনা পয়সা মাংনা দিয়ে যাবো। আবার মাংনার কথা বলে অনেকজন আছে বাজান গাছটা নিয়ে হালাইয়া দেয়। তবে ছোট্ট একটা গোমর নাই, কোন গোমর? এই সাপগুলা যদি আপনারে না দেখাই, আপনার বাড়িতে নিয়ে গান গেয়ে দেখাইলে কি আমার এক পাশ চাইল চাইলে কি দিব না?
স্যার জোর শেষ।
কথা দিব। তো মামা আমি এক পাশ চাইলে দাবি করবো না, আমি খাবো না, সাপের না। ওই জানোয়ারটারে খেলার থেকে বাইরে দশটা টেহা দিয়া আমি কিছু পুরা মাছ কিনা কম।
ওইটা জোর জোর থাকে না, জোর।
কোন মামা কোন ভাই আছেন কবরটারে কাছে আমার এই জানোয়ারটারে খাওয়াইবে লেগে একজন লোক আল্লাহর হস্তে কোন ভাই আছেন আমার এই দশটা টাকা দিয়ে সম্মান করবেন। ভাইজান দশটা টাকা দিয়ে ইজ্জত করবেন, মামা দশটা টাকা দিবেন। আমি কাল নিয়ে ওয়াদা করলাম, আমি তার মন থেকে এক টুকরা লজ্জাবতী গাছ আমি সে ভাইরাতে সে বন্ধুরাতে আমি দান করবো। আসছে না কোনো লোক একজন লোক আমার এই কেজিরে মাছ কেবে লেগে দশটা টাকা দিবেন। ভাই দশ টাকা সামনে মনটারে কালা করলাম, টাকা আপনি দিবেন? এ আর লাগবো না, পাইছি। এই টাকাটা দিয়ে একটা খেলা দেখাবো। এই যে দেখেন, এই এটা বার করছিলি, এই যে শীষনাগের বাচ্চাটা দেন, এটাই কামড় দিলে মানুষ মরে দশ মিনিটে, আর এটাই কামড় দিলে মানুষ মরে পাঁচ মিনিটে।
না না এটা ভাই
এই যে দেখেন কাকা, কি নাম বাজান? শফিক মিয়া, মিঠন রাশির লোক। তবে গরিব হইতে পারে কিন্তু মন গরিব না। এই হাতের ফাঁক দিয়ে অনেক কিছু গেছে গিয়ে ধরে রাখতে পারেন নাই। দশটা টাকা খুশি মতন দিবেন। এই টাকাটা সাইকেল কে লেগে দেন, সাপে কারে মানে। এ বেটা হারাম দাদা লাফান খাই কি? এ বেটা দিঘা তোরে দশ টিয়া দিছে হালার দশ টিয়া। তাহলে এই জায়গায় একটা কামড় এই জায়গা, আরে হারাম দাদা এই জায়গায় দে দে একটু কথা কই। সাপে কি মাথা দেখে ফলাইলো, চেহারা দেখে ফলাইলো, চেহারা দেখে ফলাইলো, কি দেখে ফলাইছে? এই সাপের মতন কিন্তু কাল লাগিনি আপনি ফালতাছেন, হয়তো ঘরের স্ত্রী নালে পরে বেশি। এই গাছের লোক একটু মেহেন্দি বেশি করে বেঁচে মাজাই দিয়ে আমি মায়া লোক পাশে গেছে কথা বলি, তার আপনি ফরমান দেখাই কা এই দশটা আপনি আল্লাহর ঘর মুক্তি দিবেন, পারবেন তো ইনশাল্লাহ। আটটা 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 মেলেন। আমি লাখ টাকার খুশি হয়েছি, এই টাকা লাগে না, টাকা দিয়ে খেলা দেখাইলাম।
কই কিছু
এটা তো কালি ফানুক অনেকটা বার করতেছি ভাইজান।
দিয়ে ফোন this.
আমি সবার এই গাছটা দিব, তবে একটা দাবি, টাকার না। এলারি সাপের গায়ে পাড়া দিয়ে যদি আপনার জীবন বাঁচে, দেহের একটা রোগ ভালো হয়, দশটা টাকা কি আল্লাহর ঘর মুক্তি কি দেওয়া যাবে না?
দেওয়া যাবে, দেওয়া যাবে।
আগে একটা শয়তান তারে এলো যে মারে মারে বাবারে মারে, ওর মতো ইবলিশ শয়তান নাই। এইটার মাথায় করিস না, কালকে কিন্তু নায়ের বারিন্দা ফাইনাল ফাটাই লাইছে, আর করিস না। এই যে অনেকটা বার করতেছে, এটার দৌড়বি ভাই, পা দুটা সমান করে। যারা মুসলমান দাঁড়াইছেন, যারা আল্লাহ ডাইনারটা দিচ্ছে, প্রত্যেকটা লোক এই ডাইনারটা একটু বিসমিল্লাহ করে সবাই সুমা দেন তো দেখি ডাইনারটা।
বিসমিল্লাহ করে সুমা দেন সবাই।
বিসমিল্লাহ রহমানির রহিম। ভাই বিসমিল্লাহ তো অনেকই গুণ হইছে, কথা কয় বিসমিল্লাহর কি বরকত নাই? ওই যে কইছি না, এই ওই যে কইছি না শয়তান দূর মারবো, এই যে কেমনে দূর মারে।
বিসমিল্লাহ
যারা ডাইনারটা সুমা দিচ্ছেন প্রত্যেকটা লোক আল্লাহর নাম উপরে ডাইনার সামনের দিকে টান করে দেখান তো দেখি করে ভয়ঙ্কর হিংসা না করলে হাতটা দেখান, পয়সা দেওয়া লাগবো না, টাকা দেওয়া লাগবো না।
হাতটা দান করে দেখান, এই হাতটা দান করে দেখান মিনি। এই বেনিরা হাতটা দান করে দেখান, বেনিরা হাতটা দান করে দেখান।
আমি দিয়া এক টুকরা লজ্জাবতী গাছ আমি সাপের লেখা ঘরে রেখে দিয়ে, যার মাজা ব্যথা আছে মাজাই দিয়ে, যার ঘন পেশা হবে বাবা গাছটা কোমরে দিয়ে, যারা হালাল স্ত্রীর কাছে গেলে লজ্জা পান গাছটা একটু মেহেন্দি গাছের লোকে মাজাই দিয়ে, জীবনে স্বপ্ন হবে না, ঘন প্রসাব হবে না, কোনো গাছের মাথা ব্যথা করতে হইব না।
হাতটা লিয়ে যায় না, নিয়মটা শুনে দেয়।
এই বন্ধ কর, আইতা মাইয়া বিয়া দিয়া লাভ নেই। কোন সময় নিব জানেন? যখন হাবে ফুলের মধ্যে কামড় মারে তখন সাপুরিয়া দরকার হয়, বেটা রাখ। এগুলা সাপ, সাপ কি মানুষের শত্রু না বন্ধু? কথা বলে। আরে শত্রুর লাড়ি লয়ে ফিরে মারা যায়, এটা থেকে বড় দুশ্মন আপনার পিছন দাঁড়িয়ে সামনে আপন মানুষ রাখবেন না। ওই শত্রু পাঁচ দিকে সে কথা দেবো, তার একটু প্রমাণ দেখাই। গাছটা কয়জন লোকে পাইছেন? হাতটা দেখাইবেন আমার সবাই।
এই দেখেন হাঁটা দেখেন, যারা যারা গাছটা পাইছেন একটু হাঁটা দেখাবেন এরা।
এক দুই তিন চার, অন্যায় করতে হাত নামান, গনা শেষ। গাছ দরকার ছিল দুইটা গাছ দিতে গেলে বাবা চোদ্দটা। এই চোদ্দ জনের বাড়ি কি এক জায়গায়? এই চোদ্দ জনের মন এক না। এনে কেউ নিচে সাপে লেগে গাছটা ব্যবহার করবো, আর কেউ নিচে গিয়ে জানেন কই লুয়ে লুই যাইবার সময় হালাই দিন। এমন যে একটা লোক নাই, এনে একটা লোক আছে চেহারা বালা আছে কিন্তু তার মন বালা না।
আছে আছে,
ওই লোকটা চেহারা দেখেন, আমি তার কালা ধরবো না, একটু ঘষা মাইরা দেয়। আমি চা খাইবার লেগে আর ভাত খাইবার লেগে না, আমি কইছি গাছটা মাগ না, অখনো কই মাগ না। এই পেজিরে খয়বের লেগে একটা লোকের কাছে কয় টাকা চাইছিলাম ভাই?
দশ টাকা দশ টাকা।
জবানা শুরু কথা কইেন, যারা গাছটা নিচ্ছেন গাছটা কি দরকারে নিচ্ছেন না? যে কেমন দরকার আপনাদের গাছের দরকার? আমার একটা মিলিরে লেগেছে, আমারও দশটা করে টাকা দরকার। কারা কারা গাছটা পাইছেন? কয়জন লোকের হাতে গাছটা গেছে? আমাকে দশটা টাকা একটু হাতে বার করা দেখান তো দেখি। বেলা চেহারার দিকে ছায়া দেন কটা লোকের দরকার। বাংতি নাই, হাজার টাকার বাংতি তুমি টাকা দেওয়া যায় না, গাছ থেকে পাইছেন দশটা টাকা আমাকে হাতে বার করা দেখান। এই একজন, দুইজন, তিনজন। ওইরে যদি ভিক্ষা চাই মুখ করে কালা, রাইতের বেলা যদি চোরে খাইয়ে নিয়ে যায় ওটা করে বালা আমি যারা জমা দিয়ে নেই। গাছ থেকে পাইছেন দশটা টাকা আমাকে হাতে বার করা দেখান। এই এক কাকা, এই টাকাটা আপনার, এই টাকাটা চাইছি কি লেগে আমি পরে বোমটা ভাঙতাছি। এই দুই, এদিনকেও আপনি ছবি তুলছেন, আজকেও তুলতেছেন, মজা লাগে। এই তিন, গাছ ব্যবহার করেন আমার দাবি নেই, ব্যবহার করলে আমার দাবি নেই, আর ব্যবহার না করলে দিয়ে দেন। কথা খারাপ করছি। গাছ থেকে পাইছেন দশটা টাকা হাতে না টাকা বলুন, গাছটা কে নিচ্ছেন? রাগ করেন না, দেয়া না চাইলে গাছটি কি আইতো?
না না
কথা কয় না কাকা, আইতো গাছটি? হ্যাঁ বন্ধ কর।
সাপের খেলা।
নকল খাইছে টেম্পোরারি। টেয়ারা কারা দিচ্ছেন? আমার তো দাঁড়ান যদি টেয়ারা লাগে না, টেয়ারা চাইছি জনগণে গাছ নিয়ে লাগে
ওই যে টাকাটা
ভাই, লাগে না টাকা, টাকাটা নিয়ে যান। যারা টাকাটা দিচ্ছেন আমি আপনার রাশি কোনো হাত দিতেন না, হাত দেওয়ার সেরেক কবিরা গুণা। হ্যাঁ, আপনি দুটা পাও আমার সমান করে দেখাবেন, আপনার নাম করবেন, আমি আপনার রাশি করে দেব। যারা যারা গাছের টাকাটা দিচ্ছেন দয়া করে আমার দুটা পাও এই দাগটার সামনে একটু সমান করে দেয়, তাকে একটু সামনের দিকে গাছটা কারা পাইছেন তাকে একটু সামনের দিকে
খারাপ খারাপ সামনে যারা যারা টাকাটা যারা যারা টাকাটা দিচ্ছেন সামনে সামনে ভাই, যারা যারা টাকাটা দিচ্ছেন সামনে
মামা হাতটা দেখান তো এইভাবে,
এদিকে টাকা এদিকে রবি এদিকে সামনে।
তাকে একটু সামনে চাপ দেন, পা দুটা সমান করেন।